ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গাংনিয়া গ্রামে রক্তদান শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ ভাই welcome, welcome, welcome. Naushad ভাই welcome, welcome, welcome. Naushad ভাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নওশাদ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ ভাই জিন্দাবাদ।
জানুয়ারি কলকাতা রাজপথে যাওয়ার জন্য কারা প্রস্তুত আছে একটু হাত তুলুন তো। মানুষের অধিকার সুনিশ্চিত করার জন্য কোনো লেসার এভিল গেটার এভিলের কোনো কাজ হবে না। স্বচ্ছ বাংলা গড়তে, দুর্নীতিমুক্ত বাংলা গড়তে, দুর্নীতিমুক্ত দেশ গড়তে আগামী নির্বাচনে, লোকসভা নির্বাচনে 2024-এ আইএসএফের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করার প্রথম লক্ষ্যে আগামী 21শে জানুয়ারি সকাল 10টার মধ্যে আমরা কোথায় হাজির হব? কলকাতায় হাজির হব। আসবেন তো সব? কলকাতা চলুন স্লোগানে আগামী 21শে জানুয়ারি আপনাদের সঙ্গে কলকাতা রাজপথে আবার দেখা হচ্ছে। আগামী 2024 নির্বাচনে আমরা দেগঙ্গা তথা বসিরহাটে আমরা দেগঙ্গা তথা বারাসাত লোকসভাতে আমরা প্রার্থী দেব। ভোটের সময় অনেক অনৈতিক কাজ করেছে, পঞ্চায়েত ভোটে পুলিশকে দিয়ে কি করেছে এরা? ভোট লুট করেছে, প্রশাসনকে দিয়ে ভোট লুট করিয়েছে। লোকসভা ভোটে যে ভোটগুলোতে আমরা জিতেছি সেটা তো জিতবই, আরো বেশি মার্জিনে জিতবো। এবং যেখানে আমাদের ভোটগুলোকে হারিয়েছে, বুথগুলোকে গণতন্ত্রকে হত্যা করে যেখানে সবুজ আবির মেখেছে, সেই সমস্ত জায়গাতে টোটাল আবিরকে আমরা ফিকে করে দেবো। বলে দেবো সংবিধানের 326 ধারায় ভারতীয় নাগরিক 18 বছরের ঊর্ধ্বে ভোটদানের ক্ষমতা রাখে, তোমরা আমাদেরকে ভোট দিতে দেওনি। 2024-এ এসছে, সুইচগুলো একটু জোরে জোরে টিপে নেবো, দুবারের মিটিয়ে নেব। এই পঞ্চায়েতের শখটা আর এই লোকসভাটা একসাথে একটু জোরে ইভিএম মেশিনে করব, হবে তো নাকি? একবারই টিপবো একটু জোরে, ঠিক আছে? মাথায় থাকে জানো। যারা কৃষক আছেন, মাসিক আয় কত পরিবার পিছু? আয় নেই তো, আমি তথ্য দিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, আমি যে কথা বলছি একটা শব্দ যদি মিথ্যা বলি কি হবে বুঝতে পেরেছেন তো? আমাকে কোথা রাখবে? সেন্ট্রাল প্রেসিডেন্সি জেলে রেখেছিল, তার থেকে যদি কোনো বড় জেল থাকে এদের হাতে, সেই জেলের মধ্যে ভরে রাখবে। আর এদের হাতে যদি পুরো ক্ষমতা থাকে, ও যতদিন ইচ্ছে এরা জেলের মধ্যে ভরে রাখবে। রাগ কোথায়? আমাদেরকে অন্যায়ভাবে জেলের মধ্যে রেখেছিল জজ, কলকাতা হাইকোর্টের মহামান্য দুই বিচারপতি এমন তাড়া দিয়েছে, আইনের তাড়া খেয়ে আমাদেরকে জামিন দিয়ে দিয়েছে, আমাকে আটকে রাখতে পারেনি। সেই জন্য এই জজেদের ওপর এদের এত রাগ। এরাও জানে পুলিশগুলোকে, এসপিগুলোকে যেমন জেলা প্রেসিডেন্ট করে ফেলেছি, অনেকে, সব নয়, অনেক এসপিকে জেলা প্রেসিডেন্ট করে ফেলেছি, জজগুলোকেও রাজ্য কমিটির সদস্য ভাবছে ওরা।
ওরা করতে চায়, ওরা চায় যে হাইকোর্টের জজগুলো আছে সব ওদের পার্টির রাজ্য কমিটির সদস্য যেন হয়ে যাক, মানে বুঝতে পারছি। ওই জন্য জজদের যোগ্যতা আছে, সেই জায়গায় যে বসেছে তাদের হাতে সর্বোচ্চ ক্ষমতা আছে, তারা ন্যায় প্রতিষ্ঠার জন্য জায়গায় বসেছে। তারা কেন দলদাসে পরিণত হবে? তারা কেন মোটিভেটেড হবে? তাদের কাছ থেকে ওটা আমরা কোনোদিনই আশা করি না। তাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা ন্যায় আশা করি। সুতরাং তারা নিরপেক্ষতা ন্যায় যখন দিতে চাইছে, পার্টির রাজ্য কমিটির মেম্বার যখন হচ্ছে না এরা, তখন কি করছে? এদেরকে অন্যায়ভাবে ডিস্টার্ব করছে। তবে যারা অন্যায়ভাবে ডিস্টার্ব করছে তাদেরকে আমরা সমূলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আগামী 2024 সালে ভোটের মাধ্যমে বাংলা থেকে তাদেরকে নীল করে দেবো। সার নিয়ে যে কালোবাজারি চলছে বিধানসভার মধ্যে, আপনাদের জন্য বলেছি, এই সায়ন ভাইকে জিজ্ঞাসা করুন না, সায়ন ভাইকে ফোন করলাম, সায়ন ভাই আমাকে জানালো যেভাবে সার নিয়ে কালোবাজারি হচ্ছে, যেটা প্রয়োজন নয় সেই সারটা কিনতে বলছে, আর এই সময় চাষের জন্য সে যেটা রাম রহিমের দরকার, রাম রহিম দুজনই মাঠে যায় চাষ করতে, প্রয়োজন হয় তারা কি করছে, পাচ্ছে না। আমি বিধানসভায় মাননীয় কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, তাকে বলেছি যে কৃত্রিমভাবে সারের সংকট তৈরি করা হচ্ছে। কিভাবে? যারা ব্যবসায়ী, অসাধু কিছু ব্যবসায়ী আছে, মাল থাকার পরেও তারা বলছে মাল নেই, অল্প মাল আছে, বেশি দামে কিনতে হবে। এটা অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এরা বিধানসভায় বলছে পশ্চিমবাংলার 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, কিন্তু 70% মানুষের জীবন জীবিকা যাতে ঠিক থাকে তার কোনো পলিসি নেয়নি। আমি আপনাদের তথ্য দিয়ে বলছি, পশ্চিমবাংলায় চাষযোগ্য জমি কত বিঘা আছে আপনারা জানেন? কৃষক বন্ধুরা একটু জেনে রাখুন, 80 লক্ষ হেক্টর জমি আছে। 80 লক্ষ হেক্টর জমি কৃষিকাজের জন্য ব্যবহার হয়। আর মেঘালয়ে কত আছে জানেন? মাত্র 313 হেক্টর। মাত্র 313 হেক্টর জমি মেঘালয়ে আছে, সেখানে কৃষিকাজের জন্য ব্যবহার হয়। আমাদের পশ্চিমবাংলাতে 80 লক্ষ হেক্টর। আমাদের পশ্চিমবাংলার কৃষকদের পরিবার পিছু মাসিক গড় আয় কত জানেন? 2000। আমি এই কদিন আগে মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, আর উত্তর তিনি দেননি আমাকে, ওটা না দিয়ে অন্য জায়গায় চলে অন্য উত্তর দিলেন, ওই উত্তর আমাকে দেয়নি মন্ত্রী বিধানসভার মধ্যে। আমি বলেছিলাম 2023-এর নিরিখে পশ্চিমবাংলার একটা কৃষক পরিবার মাসে কত টাকা ইনকাম করে, সে তথ্য তো ওদের কাছে থাকাটা স্বাভাবিক, দেয়নি। আমি 2000 সালের দিকের বলছি, 2001-2-এর হবে তো। কেন্দ্র সরকারের একটা ডেটা আমি নেট থেকে সার্চ করে বার করলাম, কারণ আমি তো পার্লামেন্টে যাইনি। পার্লামেন্টে আমাদের এখান থেকে আপনারা পাঠালে তারা যে আমরা যেমন বিধানসভায় প্রশ্ন করছি, পার্লামেন্টেও তারা প্রশ্ন করবে। এরকম লোককে পাঠান যে সেলফি তুলবে, টিকটক ভিডিও করবে পার্লামেন্টে, এরকম লোককে পাঠিয়ে লাভ হবে না। যে কৃষক বিল যখন পাস হচ্ছিল তখন পেছনের দরজা দিয়ে চলে যাচ্ছিল, কৃষকদের হয়ে পার্লামেন্টে কথা বলেনি যারা, তাদেরকে নতুন করে পাঠাবার আর প্রয়োজন নয়। আমরা পার্লামেন্টে পাঠাবো যারা কৃষকদের হয়ে কথা বলবে, যারা শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবে, যারা ভারতীয় নাগরিকের হয়ে কথা বলবে, দেশ কিভাবে এগিয়ে যাবে, রাজ্যের নাগরিক, দেশের নাগরিক কিভাবে উন্নততর হবে তার হয়ে কথা বলবে, তাদেরকে আমরা পাঠাবো পার্লামেন্টে। আমি প্রশ্ন করেছি, উত্তর দেয়নি। তো পার্লামেন্ট আমি নেটে সার্চ করে দেখলাম, পার্লামেন্টের ডেটা নিলাম ভারত সরকারের, পশ্চিমবাংলার কৃষকদের মাস গেলে মাত্র পরিবার পিছু 7,000-এর নিচে ইনকাম, 7,000, বিলো 7,000, মাত্র 7,000-এর নিচে আমাদের ইনকাম মাস গেলে কৃষক পরিবার পিছু। তারপরে একটু সার্চ করতে ইচ্ছা গেল, তাহলে সর্বোচ্চ ইনকাম কাদের আছে একটু দেখি তো।
তারাও কি সব 6,500-7 হাজারের আশপাশে নাকি? ওরে বাবা, সার্চ করে দেখলাম, ডেটা দেখলাম, মাথা আমার খারাপ হয়ে গেল। মাত্র 313 হেক্টর জমি আছে মেঘালয়ের রাজ্যে। একটা রাজ্যে মাত্র 313 হেক্টর জমি, সেখানে এমনভাবে চাষবাস করে, বিজ্ঞানসম্মতভাবে চাষ করে, চাষের যন্ত্রপাতি থেকে শুরু করে ইকুইপমেন্ট যেগুলো আপনারা ফ্রিতে পাওয়ার দরকার সেগুলো ঝেড়ে দেয়। সুতরাং এগুলো আপনাদের কিনতে হচ্ছে, আপনার টাকাটা ব্যয় হয়ে যাচ্ছে। তো ওখানে দেখলাম 29,000 সামথিং টাকা মাস গেলে ইনকাম করে। ভাবতে পেরেছেন? একটা টিচারের মতো মাইনে পায়। আজানের পরে 2-3 মিনিট বক্তব্য দিয়ে শেষ করে দেবো। রাজ্য কমিটির সদস্য সায়ন ভাই বাকি আছে তো? রাজ্য কমিটির সদস্য আছেন সায়ন দাস এবং আপনার কুতুবুদ্দিন ফাতি, মুসা কালিমুল্লাহ আছেন এবং ক্লাবের যারা দায়িত্বশীলেরা আছেন গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন, আপনারা শুনবেন। আপনাদের কাছে অনুরোধ করব আপনারা শুনবেন। আর আমি যখন যাব আমার সাথে কারো যাওয়ার প্রয়োজন নেই গাড়ি নিয়ে, এমনি লেট হয়ে গেছে, আগে পিছনে গেলে আমার গাড়ির বঞ্চ অনেক ধীর গতিতে যেতে হবে, যদি আমি খুব জোরে গাড়ি চালাতে দিই না। তারপর আমার সাথে কারো যাওয়ার প্রয়োজন নেই, আমি আপনাদের অনুরোধ করছি কেউ আমার সাথে যাবেন না। যেটা বলছিলাম, আমাদের পশ্চিমবাংলার কৃষকের যেখানে মাস গেলে 7,000-এর নিচে ইনকাম, সেখানে মেঘালয়ের কৃষকদের মাস গেলে কত ইনকাম? 29,000-এর ওপরে। ভাবতে পেরেছেন? তারাও কৃষক, আমরাও কৃষক, কিন্তু আমাদের কৃষকদেরকে সেই ইকুইপমেন্টগুলো আমাদের দেওয়া হয় না। আমি কৃষকদের দু একটা অধিকারের কথা বলবো। বিনামূল্যে অনেক সময় কৃষি যন্ত্রপাতি পাওয়া যায়, সাবসিডিতে অনেক কৃষি যন্ত্রপাতি পাওয়া যায়। ট্র্যাক্টর লাগে না চাষ করতে গেলে, ও ট্র্যাক্টর অনেক 30% ডিসকাউন্টে, 40% ডিসকাউন্টে পাওয়া যায়। ট্র্যাক্টর তো দূরের কথা, স্প্রে করা মেশিন আপনারা জানেন তো, ওটা ব্লক থেকে কিনলে ঠিক সময় অ্যাপ্লিকেশান করলে ফ্রিতেও পাওয়া যায়, অনেক সময় সাবসিডিতে পাওয়া যায়। আমি সাবসিডির কথা ধরছি, 4,000 টাকা দাম একটা স্প্রে মেশিন, ইলেকট্রিক স্প্রে মেশিনের, সেটা যদি 40% ডিসকাউন্ট হয় তাহলে 1,400 টাকা সাশ্রয় হবে, 1,600 টাকা বেঁচে যাবে। সেগুলো সব লুট হয়ে যাচ্ছে, আপনারা সজাগ থাকবেন। আর একটা কথা, কৃষক পেনশন পাওয়া যায়, 60 বছরের ঊর্ধ্বে কোনো কৃষকের বয়স হয়ে গেলে সে মাসিক একটা পেনশন পায়। আপনারা নিশ্চিতভাবে অনেকে পান না, আপনাদের বলবো অ্যাপ্লিকেশন করবেন, আপনারা পাবেন। দ্বিতীয় কথা, 60 বছরের নিচে যদি কোনো কৃষক মারা যায় তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। ফার্মার্স ডেথ বেনিফিট কতজন পেয়েছে আপনাদের এলাকায়? দেখবেন খোঁজ নিয়ে 60 বছরের নিচে অনেক কৃষকও মারা গেছে। এগুলো আমাদের অধিকার, এগুলো আমরা পাই না। শেষ দুটো কথা বলে চলে যাব। আইএসএফের পর ওই জন্যই রাগ, আইএসএফ মানুষকে সে অধিকারের কথা বলে দেয়। দেখেন এমন ঘটনা ঘটে, সাপে কামড়ে মারা যায়, বাজ পড়েও মারা যায়। আপনি আমি আপনার আমার যেখানে মৃত্যু লেখা আছে হবেই, কিন্তু এই ঘটনা ঘটে তো ভাই। তো সাপে কামড়ে মারা গেলে সরকারের ক্ষতিপূরণ পায়। এই মনে জীবনের প্রথম শুনলেন আপনারা, তাই না? কারা বেশি মরে? যারা মাঠে ঘাটে আমরা কাজ করি, যারা ডেলেবার, যারা পরিষ্কার পরিচ্ছন্ন করি, হ্যান করি ত্যান করি, যারা মাঠে কাজ করি, মাছ টাছ ধরাধরি করি, এরাই তো বেশি আমরা সাপে কাটে মারা যায়। এককালীন সম্ভবত 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায় সরকারের পক্ষ থেকে। ওগুলো দেয় না, কি হয়, লুট হয়ে যায়। তা আপনাদের বলবো আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। বাজ পড়ে মারা যায় গ্রামে গঞ্জে বেশি, শহরের মানুষ এরকম শোনা যায় না। বাজ পড়ে মারা গেলেও সরকারি ক্ষতিপূরণ পাওয়া যায়।
লক্ষাধিক টাকা ক্ষতিপূরণ হিসাবে পাওয়া যায়, সেটা আমাদেরকে দেয়া হয়, দেওয়া তো দূরের কথা, আমাদেরকে জানাই না। তাই আপনাদের বলবো আগামী দিনে আইএসএফের হাতকে শক্তিশালী করুন। এই অধিকারগুলো শুধুমাত্র স্টেজে নয়, আপনাদের দ্বারে আপনাদের যে কোনো অধিকার, ছাত্র যুব শুরু করে মহিলা পুরুষ নির্বিশেষে মানুষের যেটা অধিকার সেটা আমরা সুনিশ্চিত করে দেবো। যারা এসটি সমাজের মানুষ, এসসি সমাজের মানুষ, দলিত মানুষ, আদিবাসী মানুষেরা হা উতাসার কোনো জায়গা নাই, অধিকার আপনাকে দেওয়া আছে। 1989 Prevention of Atrocities, ST SC Atrocities অ্যাক্টে বলা আছে, কোনো সময় যদি আমার দলিত আদিবাসীর কোনো সময় আইনের প্রয়োজন হয়, সরকার তাকে বিনামূল্যে অ্যাডভোকেট দিতে হবে। দুঃখের বিষয়, আজও পর্যন্ত আমার কোনো এসটি এসসি ভাইকে আমার মনে হয় এই এলাকার কেউ ও কথা বলেনি বা আইন লয়ারও দিইনি। তাই আমি এসটি এসসি ভাইদেরকে বলবো আইন সম্পর্কে সচেতন হন। আপনাদের আমাদের প্রত্যেকের সন্তানগুলোকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করি, আমরা আইন সম্পর্কে জানতে পারলেই আমরা অধিকার আমরা ফিরে পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সময়ে দেখা হবে, আসবো আপনাদের কোনো প্রোগ্রামে ডাকলে অবশ্যই আসবো, তখন আরও বিস্তারিত আলোচনা করব। আমার পরে এখান থেকে বক্তব্য দেবেন আমাদের রাজ্য কমিটির একাধিক মেম্বার যারা আছেন তারা বক্তব্য দেবেন মানুষের অধিকার নিয়ে। আর 100 দিনের কাজে নিয়ে দুর্নীতি হয়েছে আপনারা জানেন তো? 100 দিনের কাজের অধিকার নিয়ে আপনারা শুনতে চান কি? যদি শুনতে চান একটু অপেক্ষা করুন, আমাদের সায়ন দাস আছে ভাই, 100 দিনের কাজ নিয়ে তারা অনেক স্টাডি করেছে, অনেক পড়াশোনা করেছে, অনেক কাজও করেছে। আপনাদের একটু জানা দরকার 100 দিনের কাজ নিয়ে যেভাবে দুর্নীতি হচ্ছে। সাথে সাথে আমি আপনাকে বলে রাখছি, বলবেন আমরা হাইকোর্টে আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে টাকাটা রিলিজ করার জন্য যে দুবার চিঠি করেছি, গতকাল কয়েকদিন আগেও গিয়েছিল, আমরা হাইকোর্টেও কি সুপ্রিম কোর্টে যাচ্ছি সেটাও বলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। শেষ কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনুরোধ করছি আমার সাথে কারো যাওয়ার প্রয়োজন নেই, আপনাদের সামনে এখন বক্তব্য দেবেন, আমি 100 দিনের কাজ নিয়ে আলোচনা করবেন আপনাদের এলাকার ভূমিপুত্র সায়ন দাস মহাশয়।